দেখুন খামারি ভাই বন্ধুগণ, বাজারে পোলট্রি বাচ্চার দাম প্রতিদিনই একটু একটু করে ওঠানামা করে। অনেক প্রান্তিক খামারিরা ঠিকমতো জানতেই পারেন না প্রতিদিনের বাজার দাম সম্পর্কে। কথা ঠিক কিনা বলেন? তাই আমরা চেষ্টা করছি WhatsApp আর Messenger-এ প্রতিদিনের আপডেট দামটা আপনাদের জানিয়ে দিতে। আপনি শুধু আমাদের চ্যানেলটা ফলো রাখলেই সব তথ্য আপনার হাতের মুঠোয় থাকবে। আমরা তো কাজ করি সরাসরি মাঠ পর্যায়ে, দেশের ৩০-৩৫টা জেলা শহরে প্রতিনিয়ত বাচ্চা পৌঁছে দিচ্ছি। আপনি চাইলেই মাত্র ৫০০টা বাচ্চা থেকেও অর্ডার করতে পারবেন। নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী যে কোনো জাতের পোলট্রি মুরগির বাচ্চা। তবে একটা কথা বলি ভাই, আপনি যদি একান্তই আমাদের সাথে ব্যবসা করতে চান, বাচ্চা নিতে চান, তাহলে কোনো কিছুতেই তাড়াহুড়ো করবেন না। আমাদের ব্যবসার নিয়ম, নীতিমালা, শর্ত সবকিছু আগে ভালোভাবে দেখে বুঝে নিন। সময় নিয়ে যাচাই বাছাই করে তারপরই নিজেই আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিন। কারণ হলো, বাচ্চা কেনার টাকা অগ্রিম পেমেন্ট করে যার কাছ থেকে বাচ্চা নেবেন তার ব্যাপারে, তার প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই আপনার ভালো ধারণা থাকতে হইব। Parvez Poultry Chicks Center সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সব তথ্য, অর্ডার প্রসেস, লেনদেনের নিয়মসহ সব কিছুই বাংলাতে সহজভাবে লেখা আছে। আপনি নিজের চোখে দেখে যাচাই করে তারপরই সিদ্ধান্ত নিন। এটাই আমরা সব সময় বলি।